সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে। তবে আজকে যে শব্দগুলোর কথা বলবো, এগুলোর উচ্চারণ একটুখানি কঠিন। তবে কোনো শব্দের উচ্চারণই অতটা কঠিন কিংবা জটিল নয় যতটা আমরা মনে করি। আমরা যদি নিয়ম মতো অনুশীলন করি, চর্চা করি, তাহলে যে কোনো কঠিন শব্দের উচ্চারণও আমাদের আয়ত্তের মধ্যে চলে আসবে। তার মানে হচ্ছে আমাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তো আজকের নিয়মটি বলছি, যদি হয়ের সঙ্গে ঋকার যুক্ত থাকে, যদি হয়ের সঙ্গে ঋকার যুক্ত থাকে, তাহলে তার উচ্চারণ ইংরেজি HRI একসঙ্গে করলে যে উচ্চারণ হয় সেটি উচ্চারিত হবে, অর্থাৎ হ্রি, হ্রি, এবং হ এবং র একসঙ্গে উচ্চারিত হবে। খানিকটা হ আসবে আর কিছুটা র আসবে, একসঙ্গে উচ্চারিত হবে হ্রি, হ্রি। আমি কিছু শব্দ বলছি, আপনারা খেয়াল করুন, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যেমন হৃদয়, আহৃত, সরিত, হৃৎপিণ্ড, হৃদি, হৃদ্য, অব্যবহৃত, ব্যবহৃত, অপহৃত ইত্যাদি। ঠিক এইভাবে উচ্চারণ করলে পরে আপনার উচ্চারণগুলো প্রমিত হয়ে যাবে। আমি নিয়মটি এবং উচ্চারণগুলো আবারও বলছি। যদি হয়ের সঙ্গে ঋকার যুক্ত থাকে, তাহলে পরে তার উচ্চারণ ইংরেজি HRI, এটি বাংলা বর্ণ দিয়ে বোঝানো কঠিন। আমি ক্যাপশনেও এমন করে লিখে দিব উচ্চারণগুলো, আপনারা খেয়াল করবেন। কিছু শব্দ বলছি, যেমন হৃদয়, আহৃত, সরিত, হৃৎপিণ্ড, হৃদি, হৃদ্য, ব্যবহৃত, অব্যবহৃত, অপহৃত ইত্যাদি। তো আশা করি আজকের বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, অনাবিল সুখে থাকুন। খোদা হাফেজ।